আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের ক্যাপ্টেন হয়ে গেছে পুষ্পা খ্যাত অভিনেতা, চুইংগাম খ্যাত অভিনেতা, চুইংগাম খোর ক্রিকেটার বাংলাদেশের জাকের আলী অনিক বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন হয়ে গেছে টি টোয়েন্টি ফরম্যাটে। আপনারা বলবেন কবে ফরম্যাটে, কোন ফরম্যাটে কবে হইলো? এই যে লাস্ট দুইটা ম্যাচ যে খেললো এশিয়া কাপে, সে দুইটা ম্যাচে তো ক্যাপ্টেন হিসেবে করলো না। তো এত ভালো ক্যাপ্টেন্সি করছে, সেখানে বাংলাদেশে বোর্ড এতটাই প্রভাবিত হয়ে গেছে, যার কারণে তার উপরে প্রভাবিত হইয়া ভাই আফগানিস্তানের এগেনস্টে সিরিজে তাকে অধিনায়ক তারা ঘোষণা করেছে। সারাদিন ব্যাঙের মতো করে খালি চুইংগাম চাবাইলেই কি ক্রিকেটার হওয়া যায়? না, সারাদিন চুইংগাম চাবাইলেই ভাই ক্রিকেটার হওয়া যায় না। যে অর্ডারটা ব্যাটিং এ নামছেন, এশিয়া কাপে একটা ছক্কা মারছে কিনা সন্দেহ, আমার কাছে সঠিক মনে নাই, বাট আমার কাছে মনে হয় এশিয়া কাপে একটা ছক্কাও কিন্তু এই জাকের আলী অনিক মারতে পারে নাই। শুধু একটা ভাব নিয়ে পেছনে এরকম করে চুল বাঁধা, মিয়া আমাগো তো চুল বড় আছে, আমরা কি চুল বাঁধছি নাকি? যদিও চুল বাঁধা যায় না, আমরা কি চুল বাঁধছি? বাইন্দা কি এরকম ভাব ধইরা চলি ভিডিও করে যে সবকিছু ড্যাম কেয়ার, আমার কাছে কিছুই না। মানুষের আত্ম অনুশোচনা থাকতে হয়। আপনি যখন একটা ম্যাচ হারবেন, ঠিক আছে, ম্যাচ যখন আপনি হারবেন তখন সেইটা নিয়ে আপনার একটা অনুতপ্ততা থাকতে হবে যে আমরা কেন ম্যাচটা হারলাম, কোন কারণে হারলাম। সেই অনুতপ্ততা না আমাদের দেশের প্লেয়ারদের মধ্যে নাই। আমাদের দেশের প্লেয়ারদের মধ্যে কি আছে জানেন? ইগো আছে, অনেক বেশি ইগো আছে। তারা ইগোর কারণে একজন আরেকজনের ক্যারিয়ার নষ্ট করে দিতে পারে, একজন আরেকজনের কাছ থেকে অনেক দূরে চলে যেতে পারে। That that is not a big deal for this country. আজকে আমার পোস্টে একজন কমেন্টস করছে, দেশের স্বার্থে আমরা হিন্দু মুসলমান সবাই এক। ভারতের একজন করছে, আমার কাছে কমেন্টসটা খুব ভালো লাগছে। হ্যাঁ ভাই, দেশের স্বার্থে হিন্দু মুসলমান সবার এক হওয়া উচিত, কিন্তু আমাদের বাংলাদেশের ক্রিকেট বোর্ড তারা এক হইতে পারে না, তারা কোনো সিদ্ধান্তে অটল থাকতে পারে না। তারা লিটন কুমার দাসের পরিবর্তে সৌম্য সরকারকে ইন করাই দিয়েছে কোনো রকমের রিজন ছাড়াই, অন্য কাউকে তারা ইন করাবে না। বাট সৌম্য সরকার একজন ইয়াং স্টার, ইয়াং প্লেয়ার, চব্বিশ পঁচিশ বছর বয়স, সৌম্য সরকারকে ঢুকাই দিচ্ছে। অথচ আদতে সৌম্য সরকারের বয়স কত? Thirty two. তার এরকম একজন প্লেয়ারকে ঢুকাইছে, কিন্তু নতুন যে একটা প্লেয়ার বের করবে সেই ধরনের ধান্দা পানি কিন্তু আমাদের বিসিবির মাথার মধ্যে কখনো ঢোকে না। মানে তারা এই ধরনের কথাটা চিন্তাই করে না। তারা যে ঢেলে একটা ক্রিকেটটাকে সাজাবে, ঢেলে ক্রিকেট স্কোয়াডটাকে সাজাবে, সেই জিনিসটা কিন্তু ভাই তাদের মধ্যে নাই, তাদের মধ্যে নাই। কেন এখানে কি মেহেদী হাসান মিরাজকেও ঢোকানো যেত না? ঢোকানো যাইতো, কিন্তু সেটা চিন্তাতেই আসে নাই, কোন রকম চিন্তাতেই আসে নাই ভাই। তারা পাইছে হচ্ছে চুইংগাম খ্যাত অভিনেতা, পুষ্পারাজ খ্যাত অভিনেতা জাকের আলী অনিক, যার উপরে অনেক বেশি গুরু দায়িত্ব। এত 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 কম হলে হয় ভাই, এত কম হলে হয় কেন? নুরুল হাসান সোহানকেও তো যেহেতু দলে আছে, নুরুল হাসান সোহানকেও তো ক্যাপ্টেন নির্বাচন করা যাইতো। নুরুল হাসান সোহান আপনার রংপুর রাইডার্স এর হয়ে গত সিজনে আপনার গ্লোবাল সুপার লিগের ট্রফি জিতে নিয়ে আসলো, এইবারও সেমিফাইনাল পর্যন্ত গেল। তো এইগুলা কি আসলে কোনো কিছু ম্যাটার করে না? নুরুল হাসান সোহান কি জাকের আলী অনিকের চাইতে খারাপ? না না ভাই, তা না, তা বলতে পারবো না। নুরুল হাসান সোহানও উইকেট কিপার ব্যাটার, আর জাকের আলী অনিকের চেয়ে কোনো দিক দিয়ে খারাপ বলবেন সেটা কিন্তু আপনি বলতে পারবেন না। সবকিছুই নির্ভর করে ক্রিকেট কাঠামোর উপর। আমাদের দেশের ক্রিকেট কাঠামো কি পরিমাণ উইক আর কি পরিমাণ দুর্বল। যখন খেলতে গেলে আমরা প্লেয়ার খুঁজে পাই না, যখন খেলতে গেলে আমাদের ধরে বেঁধে সে আগের পরের আগের পরের আগের পরের আগের পরের করেই আমাদের প্লেয়ার ঘুরিয়ে পেঁচিয়ে নামাইতে হয়। তখনই বোঝা যায় একটা দেশের ক্রিকেট কাঠামো কতটা দুর্বল। আমাদের দেশে এনসিএল আছে, জাতীয় লিগ চলে, জাতীয় টি টোয়েন্টি লিগ চলে, পঞ্চাশ ওভারের লিগ গুলা চলে, কিন্তু সেখান থেকে না আদতে ভাই আসলে কোনো প্লেয়ার আমরা বের হইতে দেখি না একটা স্ট্যান্ডার্ড মানের প্লেয়ার। আর স্ট্যান্ডার্ড মানের প্লেয়ার যদি বেরো হয়, আইসানা ভাই নল খাগড়ার মাঝখানে পড়ে। একটা নল ওই যে কথায় আছে না, সঙ্গদোষে লোহা ভাসে, আপনি লোহাকে যদি পানির সাথে রেখে দেন লোহার ভিতরে মরিচা পড়ে যাবে। তো ভালো ভালো অনেক প্লেয়ারে উঠা আসে, উঠা এসে পরে কি এই জাতীয় দলের স্তূপের মধ্যে পড়ে ভাই তারাও এক একটা ওয়েস্টেজ হয়ে যায় day by day, day by day তারাও একটা ওয়েস্টেজ হয়ে যায়। এই যে ধরেন ভারতের অভিষেক শর্মার কথা বলি, শুভমান গিলের কথা বলি, তারা কোচিং নিয়েছেন কার কাছ থেকে? যুবরাজ সিং এর কাছ থেকে। যুবরাজ সিং পার্সোনালি তাদেরকে ভাই টেক কেয়ার করছে, দেখাইছে। আর আমাদের দেশে কে করবে ভাই যুবরাজ সিং? যুবরাজ সিং এর চাইতে অনেক কম বয়সী না মাহমুদুল্লাহ রিয়াদরা, অনেক কম বয়সী, তারা নিজেরাই এখনো ক্রিকেট খেলা ছাড়তে পারে না, রুজি রুটির জন্য এখনো ক্রিকেট খেলে বেড়াচ্ছে। দেশের চিন্তা করলে তো এখন ক্রিকেট খেলা বাদ দিয়ে পোলাগুলারে ডেকে নিয়ে হাতে কলমে শিখাইতো যে এইভাবে ব্যাটিং করো, এইভাবে এটা করো, এইভাবে সেটা করো, বাট সেটা কিন্তু তারা কখনোই করতে পারে না, করেই না। করবে কি যদি তারা সেটা করতে যায়, তাদের রুজি রুটি বন্ধ হয়ে যাবে না? কারণ এখনো তো ক্রিকেট দিয়ে ভাই তাদের পেট চলে, এখনো ক্রিকেট দিয়ে তাদের পেট চলে। ক্রিকেট থেকে প্রতি মাসে চার লাখ পাঁচ লাখ টাকা করে পাবে, সেটা দিয়ে তাদের অনেক কিছু হয়ে যায়, তারা দেশের জন্য কিছু করতে পারে না। তো জাকির আলী অনেকের প্রসঙ্গে ফিরি, জাকির আলী অনেক অ্যাজ এ ফিনিশার বা জাতীয় দলে আসছিলেন, কি করতে পারছেন এশিয়া কাপে? কিছু করতে পারছেন? কিছুই করতে পারেন নাই। বরঞ্চ আসছেন গেছেন আসছেন গেছেন আর চুইংগাম চাবাইছেন। এই চুইংগাম চাবানোটাই বেশ ভালো করতে পারেন আপনি। আমি যতক্ষণ আপনারা দেখি আমার বেশ ভালো লাগে আপনার চুইংগাম চাবানোটা দেখতে। পাকিস্তানের এগেনস্টে যদি আপনি ভাই পনেরো বিশটা রানের একটা ইনিংস খেলে দিতেন, সেটা পারেন নাই, আপনাদেরকে ট্র্যাপ ফেলায় আউট করা হয়েছে। আপনার বল করতে আসলেন, অফ স্টাম্পের বাইরে বল দিলেন, আপনার অফ স্টাম্প দিয়ে চালাই দিলেন, অথচ ওই যে বাউন্ডারির কাছে যেটা প্লেয়ার দিয়ে রাখছিলেন সেটা আপনাদের নজরে আসেনি, কিন্তু সেই বলটা যদি লেগ সাইডে ঘুরে যেতেন, এনি how any how আর একটা বাউন্ডারি পেয়ে যেতেন। সেই বুদ্ধি আপনাদের মাথায় আসে না, আপনাদের স্কিলের ঘাটতি, সবকিছুতে ঘাটতি, তারপরে হয়ে গেছেন জাতীয় দলের ক্যাপ্টেন। এখন কোন জায়গায় গিয়ে কি করবেন আল্লাহ মাহবুব ভালো জানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।